আমার যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে যে আপনি অনেকটাই বলেছেন, তারপরে আমি পড়তে চাই, সেটা হচ্ছে যে বেগম জিয়ার অসুস্থতা, মানে বেগম জিয়ার অসুস্থতায় আপনারা কি নির্বাচনের রেস থেকে কি পিছিয়ে গেছেন কিনা?
হুম জি
যদিও আপনারা দেখেছি গত পরশু দিন বা সেদিন বিএনপি মহাসচিব তিনি কিন্তু বাকি যে আসনগুলি ছিল সেই আসনে কিন্তু প্রায় পঁয়ত্রিশটি আসনে প্রায় ছত্রিশটি আসনে নাম ঘোষণা করেছে, যেগুলিতে বাকি ছিল প্রায় তেষট্টিটা আসনের মধ্যে ছত্রিশটিতে দিয়েছে।
ছত্রিশটি দিয়ে দিচ্ছে, ছত্রিশটি। হুম জি
তো এটা কি আসলে নির্বাচনের রেস থেকে আপনি ছিটকে যাচ্ছেন কিনা, পিছিয়ে যাচ্ছেন কিনা, বা অন্য দলগুলো একটু এগিয়ে যাচ্ছে কিনা প্রচারণার ক্ষেত্রে বা দল গুছানোর ক্ষেত্রে?
না না, প্রচারণার ক্ষেত্রে আমি একটা কথা বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে widest network of workers and leaders আছে বাংলাদেশে, এটা অন্য কোনো দলের বাংলাদেশে বর্তমানে নাই।
জি।
এটা একদম সোজা সাপটা কথা, এটাতে কারো অফেন্ডেড হওয়ার কিছু নাই। তো নির্বাচনী প্রচারণায় বিএনপির পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ নির্বাচনী যে ফ্লোটা উঠেছে, ধরেন আমি আজকে ঢাকা এসেছি, কিন্তু আমার এলাকাতে দুইটি সিটি কর্পোরেশনের ওয়ার্ড আছে, চোদ্দোটা ইউনিয়ন আছে, একটি পৌরসভা আছে, এখানে কিন্তু রীতিমতো ডোর টু ডোর ক্যাম্পেইন চলছে। তো নির্বাচনী হাওয়া কিন্তু already it's very strongly flowing throughout the country, এখানে পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। বরঞ্চ যে ফ্লোটা আছে, যে একটা আনন্দঘন পরিবেশে আসলে হচ্ছে জিনিসটা, যেটা বাস্তবতা হচ্ছে একটা অনেক দিন পরে মানুষ একটা ভোট দেওয়ার স্কোপ হয়েছে।